গত 4 তারিখে ছিল নিউ হাজী বিরিয়ানি হাউজের শুভ উদ্বোধন। নিউ হাজী বিরিয়ানি হাউজের গরম গরম কাচ্চির টাটকা স্বাদ নিতে চলে গেলাম নোট সাইকেল সংলগ্ন উকিলপাড়া সদর রোড ভোলাতে। নিউ হাজী বিরিয়ানির কাচ্চি হাউজের দোকানে গিয়ে সেখানে দেখলাম আমার আগে বেশ কিছু কাস্টমার গিয়ে তাদের গরম গরম কাচ্চির স্বাদ নিতেছেন। প্রথমে তাদের কাছ থেকে জানবো নিউ হাজী বিরিয়ানি হাউজের কাচ্চির স্বাদ কেমন।
হাজি কাচ্চিঘর উদ্বোধন হওয়ার পর এই প্রথমবারের মতো আমি বাসমতি কাচ্চি খাচ্ছি। এত সুস্বাদু, আমার মনে হয় যে এই মান যদি ধরে রাখে তাহলে যত শাখা আছে, যত বিরিয়ানির দোকান আছে, সবগুলো রেকর্ড ইনশাল্লাহ টপকে এটা এগিয়ে যাবে।
হঠাৎ করে আমি লক্ষ্য করলাম মেয়ে মানুষ যেখানে যায় সেখানে সাজুগুজু নিয়ে ব্যস্ত থাকে।
আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি সবগুলাই ট্রাই করতেছি। খাবার মান যথেষ্ট ভালো এবং খুবই সুস্বাদু।
সানজিদা আমাকে বলেন, কাক্কু আর কত টাইম অপেক্ষা করব হাজী বিরিয়ানি হাউজের কাচ্চি খাওয়ার জন্য? চতুর্দিক থেকে কাস্টমার যেভাবে কাচ্চি খাচ্ছে, তাদের কাচ্চি খাওয়ার ঘ্রাণ শুনে আমার আর ওয়েট করতে ভালো লাগছে না। সানজিদার সামনে কাচ্চি নেওয়ার সাথে সাথেই সে কাচ্চির উপরে ঝাঁপিয়ে পড়লেন আর বললেন, নিউ হাজী বিরিয়ানি কাচ্চি হাউজের কাচ্চি এত স্বাদ কা কাকা? যেহেতু আমি একজন কাচ্চি লাভার, আমি আর দেরি না করে আমিও বসে পড়লাম। আমার সাথে বসলেন ভোলার আরো দুই কাচ্চি লাভার সোহান ভাই এবং রাকিব ভাই। তাদের কাছ থেকে আজকে জানবো নিউ হাজী বিরিয়ানি হাউজের কাচ্চির স্বাদ কেমন।
খুবই টেস্ট। ভোলায় উকিলপাড়ায় সদর রোডে নিউ হাজি বিরিয়ানি হাউস, ওনাদের কাচ্চিটা খুবই টেস্ট, খাবারের মান অনেক ভালো, বাসমতির কাচ্চি।
না, কাচ্চির টেস্ট খারাপ না, স্মেলটা অনেক বেশি। আপনারা এখানে কাচ্চি খাওয়ার জন্য আসার পরে এখানে টেস্ট যখন নেবেন তখন বুঝতে পারবেন আসলে। নতুন হিসেবে একেবারে খারাপ না, আপনারা আইসা টেস্ট করতে পারেন এখানে। এখানে কাচ্চির পাশাপাশি, খাসির কাচ্চির পাশাপাশি আরো গরুর কাচ্চিও আছে, মানে গরুর কাচ্চি আছে? আচ্ছা, গরুর কাচ্চিও আছে, সবই পাওয়া যাবে। মানে বিরিয়ানির দোকানে যা যা দরকার সবই আছে এখানে। এটা হচ্ছে চিকেন, মোরগ পোলাও পাওয়া যাবে এখানে, টেস্ট করতে পারেন এসে। চিকেনটার টেস্ট বেশি ভালো।
নিউ হাজী বিরিয়ানির কাচ্চির স্বাদ নিতে চাইলে আপনিও ফ্যামিলি নিয়ে যেতে পারেন। নিউ হাজী বিরিয়ানি কাচ্চি হাউজের দোকানটির ঠিকানা নোট সাইকেল সংলগ্ন উকিলপাড়া সদর রোড, ভোলা।